আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আমি মোহাম্মদ ইমরান হোসেন, ই-বাইক জার্নি শোরুমের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে দুই দুটি মডেলের গাড়ি নিয়ে। তবে এটি কিন্তু গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের গাড়ি। আমাদের এই গোল্ডেন ক্রাউন ব্র্যান্ড কিন্তু নতুন চলে এসেছে আপনাদের সামনে এবং বাংলাদেশে ভালো মানের যে গাড়িগুলো তৈরি হচ্ছে বা ইম্পোর্ট হচ্ছে গোল্ডেন ক্রাউন তার মধ্যে একটি। তারা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসছে চায়না থেকে এবং ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু সত্যি দারুণ এবং ছোটখাটো কিউট গাড়ির মতো। যারা ইলেকট্রিক সাইকেল কিনতে এতদিন ইচ্ছুক ছিলেন তাদের সাইকেল না কিনে আমাদের এই স্কুটিগুলো কিনতে পারেন, কারণ আমাদের এই গাড়িগুলো আপনারা সাইকেল মূল্যেই পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই গাড়িগুলো দেখতেই পাচ্ছেন, এখানে দুই দুটি গাড়ি। একটা হচ্ছে আমাদের এই যে ডান পাশে যে এস এস পাইপের বাম্পার করা, এই গাড়িটির নাম লিটল ইগল। লিটল ইগল এই গাড়িটি আপনারা পাচ্ছেন ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন, কারণ এটার মোটর ক্যাপাসিটি আটশো ওয়াট। এবং আমি যে গাড়িতে বসে রয়েছি এই গাড়িটাও কিন্তু এফ নাইন মডেলের গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের। এই গাড়িটির মধ্যে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করার কারণে এবং আটশো ওয়াট মোটর থাকার কারণে একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার। তবে সত্তর কিলোমিটার পাবেন আমরা আশা করছি। তারপরও ষাট থেকে সত্তর বলার কারণ হচ্ছে অনেকে নতুন যারা কিনে চালাবেন তারা কিন্তু মাইলেজটা যারা পুরনো ড্রাইভার তাদের মতো পাবেন না। অতএব নতুন অবস্থায় যারা নতুন ড্রাইভার তারা পাবেন ষাট প্লাস এবং যারা পুরনো ড্রাইভার তারা সত্তর প্লাস পাবেন আশা করি। তো আপনার কোন গাড়িটি পছন্দ, এফ নাইন নাকি লিটল ইগল? অসাধারণ সুন্দর এই গাড়িগুলো আমাদের কাছে অধিক কালার রয়েছে, মানে একের অধিক, প্রত্যেকটা গাড়ি দুই থেকে তিনটি কালার রয়েছে এবং আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে আমরা একটু দেখি। দেখতেই পাচ্ছেন সামনের যে চাকাটা রয়েছে, চাকাটা কিন্তু দেখতে অনেকটা সাইকেলের ক্যাটাগরি, তবে খুবই সুন্দর এবং বড় হওয়ার কারণে যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় খুব সহজেই চালাতে পারবেন। ফ্রেন্ডস, এগুলো প্রত্যেকটাই টিউবলেস টায়ার এবং রিমগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। সামনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক, এছাড়াও রয়েছে হাইড্রোলিক সাসপেনশন। গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস, রয়েছে ইন্ডিকেটর লাইট, রয়েছে হেডলাইট। এছাড়াও বাম্পারটা খুবই শক্তিশালী, কারণ এটা এস এস পাইপের বাম্পার। আমাদের এই গাড়িটা ছোট খাটো এবং চিকন চাকন হওয়ার কারণে যে কোনো ছোট্ট একটা স্পেসও আপনি এই গাড়িগুলো রাখতে পারবেন। অনেকেই গাড়ি রাখার জায়গা থাকে না, যার কারণে ছোট্ট গাড়ি খুঁজেন। তো এই গাড়িটা হচ্ছে ছোট খাটোর মধ্যে এবং এই গাড়িটা পুরা স্কুটির মতোই দেখতে। এই গাড়িটি কিন্তু ছেলে মেয়ে যে কেউ নিতে পারেন এবং সিটটাও কিন্তু সুন্দর, সিটটার মধ্যে দুইজন মানুষ সহজেই বসতে পারবেন। পিছনে একটা বাস্কেট রয়েছে, বাস্কেটের মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। গাড়ির দুই পাশে রয়েছে খুব সুন্দর ফুটরেস্ট, পা রাখার জন্য দারুণ পাদানি রয়েছে। অতএব পিছনে যে বসবে তার জন্য এই ফুটরেস্ট ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি পাপোশ। পাপোশটা আপনি যখন ময়লা হবে তখন হাতে করে নিয়ে ধুয়ে মুছে আবার সুন্দরভাবে রাখতে পারবেন। প্রত্যেকটা গাড়ির সাথেই থাকবে দুইটি চাবি এবং দুইটি রিমোট কন্ট্রোল। গাড়ির মধ্যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা পকেট রয়েছে, এছাড়াও এখানে আরো একটি পকেট রয়েছে, মানে আপনার ছোটখাটো টুল বক্স বা মোবাইল ফোন রাখার জন্য এগুলো দেওয়া হয়েছে। গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি মিটার, যেখানে সবকিছু শো করবে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে লিটল ইগল। অসাধারণ সুন্দর এই গাড়িটি আপনারা পাচ্ছেন অনলি পঁচানব্বই হাজার টাকার গাড়ি, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে অনলি পঁচাশি হাজার টাকা, তবে সীমিত সময়ের জন্য। আর বাঁ পাশে যে এফ নাইন গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে একই মূল্যে পঁচানব্বই হাজার টাকার গাড়ি, বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁচাশি হাজার টাকায়। একই সেম কনফিগারেশন, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, আটশো ওয়াট মোটর, ডাবল স্ট্যান্ড রয়েছে গাড়িতে, খুব সুন্দর রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড। এছাড়াও এই গাড়িটি কিন্তু পিছনের যে সিটটি, সিটটি অনেকটা সাইকেলের মতো, মানে ডাবল সিট ব্যবহার করা হয়েছে। ওয়াও, খুবই সুন্দর একটি সিস্টেম। এখানেও আপনি একজনকে ক্যারি করতে পারবেন, পাশাপাশি আপনি এখানে বসতে পারবেন। যদি কোনো দশ বারো বছরের বাচ্চা থাকে, আপনি চাইলে আপনি বসার পরও সামনে নিতে পারবেন। এছাড়াও সামনের স্পেসটা অনেক সুন্দর, বাজার সদাই করে খুব সহজে ক্যারি করতে পারবেন। সুন্দর একটা ছোট পকেট রয়েছে, এখানে আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্সগুলো রাখতে পারবেন। বাজার করে এই যে হ্যাঙ্গার রয়েছে, এই হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন। মিটারটাও খুব সুন্দর ডিজিটাল মিটার, এবং এই মিটারেই সবকিছু শো করবে। তো এই গাড়িগুলো কিন্তু ডাবল খুব সুন্দর ব্রেক, মানে বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমাদের পেয়ে যাবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও ফোন দিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, আপনি দেখে শুনে আপনার পছন্দের গাড়ি অর্ডার করতে পারেন। তো পঁচানব্বই হাজার টাকার গাড়ি মাত্র এক সপ্তাহের জন্য পাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁচাশি হাজার টাকায়। বর্তমানে একটা ইলেকট্রিক ভালো মানের সাইকেল কিনতে গেলেও লাখ টাকার উপরে প্রয়োজন হয়। তো ফ্রেন্ডস, একটু ভেবেচিন্তে তারপরে দ্রুত ডিসিশন নিয়ে নিন এবং আপনার পছন্দের গাড়িটি দ্রুত নিয়ে নিন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।